পরপর দুদিন দুটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বাগজোলা খালে। মঙ্গলবার ভাঙড়ের কৃষ্ণমাটি ব্রিজের মুখে বাইক ও চারচাকা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়। বুধবার গাবতলা সাপুরজি রোডের মিডিলে বাইক ও চারচাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। বাগজোলা খালপাড় এখন যেন মরণ ফাঁদ হয়ে উঠেছে। প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে হাজার হাজার শ্রমজীবী মানুষ সকাল সন্ধ্যা যাতায়াত করেন নিউটাউনের দিকে রুজি রুটির জন্য। রাস্তা অত্যন্ত সরু, তার উপরে জায়গায় জায়গায় ভাঙাচোরা অবস্থা এবং বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্যই প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে বলে মনে করছেন এলাকার সাধারণ মানুষ। বুধবার সকালে বাগজোলা খালপাড় রাস্তায় গাবতলা এলাকায় বাইক এবং চারচাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। আহত হন বাইক আরোহী। নিয়ন্ত্রণ হারিয়ে বাগজোলা খালে পড়ল চারচাকা গাড়িটি। স্থানীয়রা জানান, বাইক আরোহীটি সাপুরজির দিক দিয়ে সোনপুর বাজারের দিকে আসছিলেন। অপরদিকে একটি প্রাইভেট চারচাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে ওই বাইক আরোহীকে ধাক্কা মেরে বাগজোলা খালে পড়ে যায়। বাইক আরোহীকে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। বাগজোলা খালে পড়া গাড়িটি ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু করেছে কলকাতার ট্রাফিক ও পোলেরহাট থানার পুলিশ। তবে কিভাবে হলো এই দুর্ঘটনা তা তদন্ত করে দেখছে পুলিশ। এই দুর্ঘটনার আগের দিন অর্থাৎ মঙ্গলবার সকালে বাগজোলা খালপাড়ের রাস্তা দিয়ে নিউটাউন সাপুরজিতে ডিউটিতে যাওয়ার পথে পথ দুর্ঘটনার সম্মুখীন হন দুই যুবক। স্থানীয়রা জানান, দুই বাইক আরোহী নিউটাউনের কাজে যাওয়ার পথে কৃষ্ণমাটি ব্রিজের কাছে একটি চারচাকা গাড়ি, মূলত ওলা গাড়ির সঙ্গে তাদের ধাক্কা লাগে। অভিযোগ, ওলা গাড়ির চালক নিউটাউনের দিক দিয়ে সোনপুরের দিকে আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকে ধাক্কা মারে, যার ফলে দুই বাইক আরোহী বাইক থেকে ছিটকে মাটিতে পড়ে। দুইজনের মধ্যে একজনের পা ভেঙে যায় বলে জানা গিয়েছে। এই দুর্ঘটনার কিছুদিন আগে সাতুলিয়াতে সেখানে একটি চারচাকা ওলা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বাগজোলা খালে পড়ে যায়। পুলিশের পক্ষ থেকে বারবার সতর্ক করার পরেও বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্যই এমন দুর্ঘটনা বলে মনে করছেন স্থানীয়রা।
তো ওই আধা ঘন্টা মতন হচ্ছে।
কি করে কি হলো?
আরে ও বাইকওয়ালা দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকতে এই গাড়িটা তোমার মদ ফদ খেয়ে হয়তো ওতে মেরেছে, বাইকওয়ালাটা ছিটকে পড়ে গেছে, পড়ে গিয়ে একটু কেটে কুটে গেছে।
হুম। বাইকওয়ালা কোন দিক দিয়ে আসছিল আর এই চার চাকাটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
বাইকওয়ালাটা এদিকে এদিকে দিয়ে যাচ্ছিলো।
সাপুরজি থেকে নিয়ে ভাঙড়ের দিকে যাচ্ছিল, আর এই চার চাকাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার চাকাটা আসছিলো, গাবতলা গাবতলার দিক থেকে আসছিলো।
ভাঙড়ের দিক দিয়ে সামনে, আচ্ছা, নিউ টাউনের দিক যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাইকওয়ালা দাঁড়িয়েছিল, এরা ওই নিয়ন্ত্রণ হারিয়ে ওই তো মেরেছে, মেরে পড়ে গেছে খালে।
বাইকটা দাঁড়িয়ে ছিল। এরা এই গাড়িতে কজন ছিল?
দুজন ছিল।
কারোর কি আহত হয়েছে কিছু?
না না, তাদের কিছু হয়নি, তারা দাঁড়িয়েছিল, থাকতে থাকতে তারা পালিয়ে গেছে।
এরা কোন জায়গাটা এটা?
এটা তোমার গাবতলা পাড়ে এসে তোমার মাঠ পাড়া বলে।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
ধরতে
সাড়ে আটটার দিকে এটা হবে।
কীভাবে কি হলো এটা?
কীভাবে কী হলো মানে, আমি বাজারে যাচ্ছিলাম, এইবারে কিছুক্ষণ পরে এখান থেকে একটা দুর্ঘটনা ঘটে গেছে। এসে দেখি এই গাড়ি এখানে একটা বাইক দাঁড়িয়েছিল, বাইকই হালকা করে মেরে দিয়ে লাভিয়ে দিয়েছে গাড়িটা।
হুম। কারো কেউ আহত হয়েছে কি কি?
না না না, হালকা হালকা চোট হয়েছে, হালকা।
বাইক বাইক কজন ছিল আর এই গাড়িতে কজন ছিল?
হ্যাঁ, বাইক আলার হালকা। এ গাড়িতে সম্ভবত তিনজন ছিল।
কোন দিক দিয়ে কোন কোথায় যাচ্ছিল গাড়িগুলো?
গাড়িটা এই দিক দিয়ে এসছিলো আমাদের এই, হ্যাঁ, গাবতলার দিকে এসছিলো, সাবুজির দিক যাচ্ছিল, সাবুজির দিক যাচ্ছিল।
মানে গাবতলার দিক দিয়ে? এ- এটা কো- ঠিক কোন জায়গাটা পড়ে?
এটা আমাদের হ্যাঁ, গাবতলার শেষ প্রান্তে পড়ে।
গাবতলা শেষ প্রান্ত।